আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে অজু শেষ করার পর দোয়া সহি শুদ্ধ করে এবং তার ফজিলত সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই অজুর শেষের দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু শেষ করে এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো আমি এখন এই দোয়াটির রেফারেন্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, অজুর শেষে কালিমাই শাহাদাত পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে কালিমাই শাহাদাত পাঠ করবে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছে সে প্রবেশ করবে। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 441। তো আপনারা বুঝতেই পারছেন এই দোয়াটি কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। তো আমি এখন এই অজুর শেষের দোয়াটি আপনাদেরকে সহি শুদ্ধ করে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো তার আগে একটি কথা বলে নিই, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আশহাদু আল্লা ইলাহা, হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশহাদু। আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। এরকমভাবে কয়েকবার প্র্যাকটিস করলেই মুখস্থ হয়ে যাবে। আশহাদু, আশহাদু। হামজাহ লাম জবর আল, এই হামজাহ তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। হামজাহ লাম জবর আল, লাম আলিফ জবর লা, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাই আমরা এই লামকে চার আলিফ টেনে পড়ব। আল্লাহ, হামজা জের ই, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তাই এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে। ইলা, হা জবর হা, ইলাহা। আশহাদু আল্লা ইলাহা। আপনারা আমার সঙ্গে বলুন, আশহাদু আল্লা ইলাহা।
হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল। এই লামকে মোটা করে পড়তে হবে, অর্থাৎ ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ থাকলে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়িতে হয়। তো দেখুন, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তাই এই লামকে ল বলে পড়ব। ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়ব। ওয়াহদাহু, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাই এই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম আলিফ জবর লা, শিন জবর শা, র ইয়া জের রি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তাই এই র ইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে। লা শারি, কাফ জবর কা, লাম জবর লা, লা শারিকা লা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়তে হবে, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। লা শারিকা লাহু, ওয়াহদাহু লা শারিকা লাহু। ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, এই হামজা জজমওয়ালা শিনকে ধরবে। হামজা শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু। হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা নুনের সাথে গুন্নার সহিত পড়ব। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ওয়া আশহাদু আন্না। মিম পেশ মু, হা মিম জবর হাম, হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, তাই এই হা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। মুহাম, মিম জবর মা, দাল আলিফ দুই জবর দান, মুহাম্মাদান। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আইন বা জবর আবে, দাল পেশ দু, আবেদু, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তাই এই হাকে এক আলিফ টেনে পড়ব। আবেদুহু, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। আবেদুহু।
ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তাই এই সিনকে এক আলিফ টেনে পড়ব। ওয়া রসু, লাম পেশ লু, হা পেশ হু, ওয়া রাসূলুহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো এখানে আমরা এইভাবে থামবো। দেখুন, ওয়া রাসূলুহু, এই লাম হাকে ধরবে। ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু,
وأشهد أن محمدا عبده ورسوله।
তো আমি এখন এই কালিমে শাহাদাত উজুর শেষের দোয়াটি একটানে আপনাদেরকে রিডিং বলে দিচ্ছি।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
দেখুন, আবার বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
তো যারা এই আরবি উচ্চারণ পারবেন না, এই নিচে বাংলা উচ্চারণ দেখে শিখে নেবেন। তো আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ বাংলাতে অনেক সময় উচ্চারণের এদিক সেদিক হয়ে থাকে।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
আবার বলে দিচ্ছি বাংলা উচ্চারণ।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله।
অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো অংশীদার নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল।